Good afternoon Kolkata. আমরা এখন এয়ারপোর্টে বসে আছি। আমাদের flight Deoghar, IndiGo flight, IndiGo flight Deoghar, দেওঘরে যাওয়ার জন্য।
IndiGo flight, হ্যাঁ।
দেওঘর এয়ারপোর্ট, দেওঘরের এয়ারপোর্টের নাম হচ্ছে বৈদ্যনাথ এয়ারপোর্ট, বাবা বৈদ্যনাথ, বাবা বৈদ্যনাথ।
হ্যাঁ, বাবা বৈদ্যনাথ এয়ারপোর্ট।
আচ্ছা, আমাদের রুম, আমাদের গেট নাম্বার হচ্ছে 103, দেখাচ্ছি 103, 103 দিতে যাবো। এখন দেখা যাক, টাইম শিডিউলের 4:10-এ ফ্লাইট আছে, এখনও কিন্তু অ্যারেঞ্জমেন্ট হয়নি। ছোটো ফ্লাইট, দেওঘর খুব একটা লোকে যায় না, একটু সিলেবাসের বাইরে ফ্লাইট, তাই জন্য ফ্লাইটের খুব একটা লোকজন নেই এই ফ্লাইটটা। তবে দেখা যাক, ছোটো ফ্লাইট দেওয়ার পর বুঝতে পারবো কতটুকু গিয়েছে। সুবর্ণা বসে আছে, সুবর্ণার মাও বসে আছে সঙ্গে। অবশ্যই আমরা দেওঘর এয়ারপোর্ট, এই দেওঘর এয়ারপোর্ট দেখা যাচ্ছে। এই আমাদের ছোট্ট পঙ্খিরাজ। সারাদিন সকাল থেকে জার্নি করলাম, বেশি জার্নি করতে হয়নি। আমরা বাড়ি থেকে বেরিয়েছি 2:10-এ, আর এখানে দেওঘরে নেমে গেলাম। এখন কটা বাজে? 6টা বাজিনি, 5:45 নেমে গেলাম। এখন দেখি, জানি না এখন হোটেল কি আমাদের কপালে আছে, কারণ হোটেল বুক নেই। গিয়ে দেখি বাবা বৈদ্যনাথ জি কী করেন, সেখানে গিয়ে কথা হবে।
দেওঘর এয়ারপোর্টের বাইরে প্রচুর প্রাইভেট গাড়ি, ক্যাব ইত্যাদি দাঁড়িয়ে থাকে। এরকমই একটা প্রাইভেট গাড়ি করে আমরা চলে এলাম দেওঘর শহরের ব্যস্ততম জায়গা ক্লক টাওয়ারে, মানে টাওয়ার চকে। এবং আমাদের হোটেলটা ছিল টাওয়ার চকের একদম সামনেই, মানে ক্লক টাওয়ারের একদম উল্টো দিকেই হোটেল। এখানে আরও অনেকগুলো হোটেল রয়েছে, সেগুলোর ফোন নাম্বার এবং নাম আমি এই ভিডিওর শেষে দিয়ে দেবো। আমাদের হোটেলের নাম ছিল গণপতি ইন। মোটামুটি ভালোই হোটেল, আমরা যেমন চাই একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, সেটা ছিল। এবং সবচেয়ে বড় কথা, মন্দির একদম 300 মিটার দূরত্বে ছিল।
যাকে আজকে আমরা বৈদ্যনাথে এসেছি, সকালবেলা 4টের সময় ঘুম থেকে উঠে চলে এসেছি, 5টা 5:30টার মধ্যে ঢুকে গেছি। 6টায় গেট খুলবে, 300 টাকা করে টিকিট পার হেড। টিকিট এইখান থেকে কাউন্টার থেকে কেনা হবে। আমরা টিকিট কেটে ভিআইপি রাস্তা দিয়ে, ভিআইপি ট্রিটমেন্টে নয়, ভিআইপি রাস্তা দিয়ে যাতে সহজভাবে যাওয়া যায়, এটাই ভিআইপি। তো সেইখানে বৈদ্যনাথ মন্দিরে আমরা দর্শন করার ইচ্ছা আছে। যাক, সবই বৈদ্যনাথ কৃপা। জয় বাবা বৈদ্যনাথ, সঙ্গে থেকেও সাথ দিয়ে জয়।
জয় বাবা বৈদ্যনাথ, জয় বাবা বৈদ্যনাথ।
এই যে বৈদ্যনাথ ধাম, এটি ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত। এটি হচ্ছে ভগবান শিবের 12টি জ্যোতির্লিঙ্গ অন্যতম। সাধারণত শিব মন্দিরের চূড়োয় আমরা দেখি ত্রিশূল, কিন্তু এইখানে ত্রিশূলের পরিবর্তে পঞ্চশূল স্থাপন করা হয়েছে। এটা হচ্ছে এই মন্দিরের একটা বৈশিষ্ট্য। বর্তমানে এই বিশাল মন্দির কমপ্লেক্সের মধ্যে মূল বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের পাশাপাশি আরও 21টি ছোটোখাটো মন্দির রয়েছে। আর এই যে দেখুন, এই যে গঠবন্ধন বা গাঁটছড়া, বাংলায় হচ্ছে গাঁটছড়া বাঁধা, এটা হচ্ছে বাবা বৈদ্যনাথের সঙ্গে দেবী পার্বতীর গাঁটছড়া। মানে বাবা বৈদ্যনাথ মন্দির থেকে দেবী পার্বতীর মন্দির পর্যন্ত এই গাঁটছড়া বাঁধা রয়েছে। মানে এই দুই মন্দির লাল সুতো দ্বারা আবদ্ধ রয়েছে। এটা প্রকৃত অর্থ হচ্ছে শিব আর শক্তির মিলন। শিব পুরাণ অনুযায়ী বৈদ্যনাথ মন্দির আসলে দুই আত্মার মিলনস্থল। তাই অনেক হিন্দুরাও এই মন্দিরকেই বেছে নেন বিবাহ সম্পাদনের জন্য।
बहुत दिन से आप लोग लगे हैं।
नहीं नहीं,
হচ্ছে পূজা টুজা
इनके ऊपर लगाइए हाथ, हस्बैंड वाइफ। इधर इधर पूरा मुंह घूम, इधर घूम के माई, इधर घूम के बोलेंगे ओम श्री विष्णु श्री हरि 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 नमो अद्य अद्य वर्मणे द्वितीय प्रार्थे श्री श्वेत वाराह कल्पे वैवस्वते मनमंतरे अष्टा विंशति कली जुगे कली प्रथम चरणे आर्यावर्ते जम्मू दीपे भारत खंडे बाबा वैद्यनाथ धाम क्षेत्रे मासोत्तमे मासे कार्तिके मासे शुक्ल पक्षे द्वितीयायाम शुभ पुण्यतिथौ। अपना अपना नाम और गोत्र ले लीजिए, सकल परिवार का नाम, कोई मनोकामना हो बाबा को सुनाएंगे नहीं। बोलेंगे श्रीमद रावणेश्वर बाबा वैद्यनाथ निमित्ति एक भार गंगा जल संकल्प ब्राह्मण द्वारा कर्माहं कारिष्ये। ओम नमः शिवाय करके डाल दीजिए, जल फूल में डाल दीजिए। हाँ डाल दीजिए, नमः शिवाय बोल के। जब तक पूजा करेंगे मन में नमः शिवाय ओम नमः शिवाय करते रहिए। डालिए इसमें डालिए। जल फूल का पैसा दे दिए थे?
हाँ जी, सब दे दिए।
चलिए वहाँ बैठिएगा, थोड़ा सा और घुमा देते हैं आपको मंदिर। बैठिएगा थोड़ा, जब तक पूजा करेंगे नमः शिवाय, मतलब जो बचा इसमें छिड़।
মন্দির আর একটা এই রাস্তা দিয়ে যেতে হবে, দেখা যাক ভেতরে কি চমক অপেক্ষা করছে আমাদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখি ভেতরে গিয়ে এই যে পূজার
ऐसे रखिए
চলো, নিয়েছে,
সামগ্রী দেখা যাক। হ্যাঁ,
डाला।
চলো এবার ভেতরকার চত্বরটা দেখাই তোমাদের।
करे तू थोड़ा
চলো চলো চলো, চলতে থাকো, চলতে থাকো।
वहां से वीडियो बनेगा आपका। बाबा पार्वती
এইটা ভালো করে তোলো, দুটো মন্দিরের গাঁটছড়া বাঁধা।
দাঁড়া তো,
মাতা পার্বতী।
জয় মহাদেব।
पूजा के बाद 500, 1100, 2100 किलोमीटर होता है मंदिर ट्रस्ट का चीज।
আচ্ছা, এবার বাবা বৈদ্যনাথ ধামের ইতিহাসটা বলি। ইতিহাস না, প্রথমে পৌরাণিক কাহিনীটা বলি। যে রাবণ একবার তার ইচ্ছে হয়েছিল কৈলাস থেকে মহাদেবকে নিজের মানে লঙ্কায় নিয়ে গিয়ে স্থাপন করবেন। মহাদেব তো আশুতোষ, উনি তো মানে রাবণের তপস্যা, মানে উনি কৈলাসের ওখানে তপস্যা করেছিলেন, ওই মানস সরোবরের ধারে রাক্ষসতাল যেখানে, ওখানে উনি তপস্যা করেছিলেন। দিয়ে প্রতিদিন কী করতেন, একটা করে মাথা কেটে দিতেন। তারপরে যখন লাস্ট মাথাটা কাটতে যাচ্ছে, মানে 9টা মাথা কাটার পর দশমটা যখন কাটতে যাচ্ছেন, তখন মহাদেব এই তার তুষ্ট হয়ে তার মানে তাকে বর দিলেন এবং তার সব মাথা আবার ঠিক যথাস্থানে লাগিয়ে দিলেন। এবার মহাদেব তো রাজি হয়ে গেলেন আসতে। এবার দেবতারা দেখলেন এ তো বিপদ, যদি মানে মহাদেব লঙ্কায় চলে যান তাহলে তো রাবণ একেবারে মানে অজেয় হয়ে যাবে। দিয়ে তখন তারা একটা ফন্দি আঁটলেন আর কি। তা মহাদেব একটা শর্ত দিয়েছিলেন যে আমাকে এখান থেকে সোজা লঙ্কায় নিয়ে যেতে হবে, কোথাও নামানো যাবে না। যদি কোথাও নামিয়ে মাটিতে বসিয়ে দাও তো আমি সেখানেই বসে থাকবো, আর নড়বো না। রাবণ তো খুশি, মাথায় দিয়ে আসেন। এবার দেবতারা কি করলেন, মানে বরুণ দেবকে বরুণ দেবের শরণাপন্ন হলেন। বরুণ দেব তো জলের দেবতা, উনি কি করলেন, রাবণের পেটের ভেতর ঢুকে গেলেন। এবার রাবণের মানে খুব বড় জোর ছোট বাথরুম পেয়ে গেছে আর কি, হ্যাঁ, মানে তিনি আর থাকতে পারছেন না। হ্যাঁ, তখন কি করবেন বুঝতে পারছেন না, হাতে সঙ্গে মহাদেব, মাথায় মহাদেব। তখন বিষ্ণু রাখালের ছদ্মবেশে এলেন সেখানে, দিয়ে বিষ্ণুর হাতে উনি দিয়ে বললেন যে এটা ধরো, আমি আসছি। এবার মূত্র বিসর্জন করছেন, অনেকক্ষণ টাইম লাগছে, হ্যাঁ, কারণ বরুণ দেব তো একটা বিশালভাবে ঢুকে গেছেন। এবার বিষ্ণু কি করলেন, মানে মহাদেবকে নামিয়ে দিলেন মাটিতে। এবার মহাদেব সেখানেই বসে গেলেন। এবার রাবণ যখন ফিরলেন তখন আর তুলতে পারছেন না, তোলা সম্ভব না, কারণ মহাদেব তো বলেছিলেন যেখানে নামাবে সেখানেই বসে থাকবো। সেই বসে থাকার জায়গাটাই হচ্ছে এই বৈদ্যনাথ ধাম।
হ্যাঁ,
এটা হচ্ছে পৌরাণিক কাহিনী।
এতক্ষণ পৌরাণিক কাহিনী শুনলাম সুপর্ণার মুখে। এবার আমাদের মনের কাহিনী বৈদ্যনাথজিকে জানাবো, উনি স্থির করবেন কি করবেন না করবেন। এখন আমরা বসে আছি, ভিআইপি গেট খুলবে 6টার সময়, 300 টাকা করে টিকিট পার হেড কেটে, কারণ ভিআইপি গেট দিয়ে যেতে হবে এই কারণে বাবলি হাঁটতে পারবে, বাবলির মাও হাঁটতে পারবেন না।
হ্যাঁ
সুতরাং এই সব থেকে 300 টাকা দিয়ে যদি দর্শন করা যায়।
হ্যাঁ, যদিও এটা আমার ঠিক পছন্দ না যে ভগবানকে আলাদা করে টাকা দিয়ে মানে স্পেশাল দর্শন, এটা পছন্দ না, কিন্তু মানে পায়ের যা অবস্থা মায়ের এবং আমারও, যে ওটা সম্ভব না।
হ্যাঁ, আসলে সবচেয়ে বড় কথা ভগবানই বানিয়ে রেখেছেন সিস্টেম,
ভগবান বানিয়েছে। হ্যাঁ, মার তো 82 প্লাস, মানে 83 হবে জানুয়ারিতে।
সুতরাং ভগবানের জন্যই সিস্টেম ভগবানই বানায়, সবই পরস্পর পরস্পরের ব্যাপার।
হুম।
এটাও একটা ইনকামের রাস্তা, নাহলে মানুষের চলবে কী করে? যাই হোক, মানুষ মানুষের কাজ করুক, আমরা আমাদের কাজ
হ্যাঁ, তবে এটা মন্দির ট্রাস্টের টাকা, এটা আশা করি ভগবানের সেবাতেই যাবে এই টাকাটা।
যে যাই হোক, সবাই সবার কাজ করুক, কর্মক্ষেত্রে সবারই সমান, যে যার নিজস্ব পন্থা নিয়ে তারা ইনকাম করে যাচ্ছে বা কর্মক্ষেত্রে রোজগার করছে, এতে কোনো দোষের নয়।
হুম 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 হুম
যাই হোক, এই মুহূর্তে এইটুকুনি থাক, পরে আবারও ভিডিও হবে।
হুম। এবার আমাদের ভিআইপি লাইন ধরে যাত্রা শুরু হলো বাবা বৈদ্যনাথ দর্শনের উদ্দেশ্যে, সকলের মঙ্গল কামনায়।
জয় বাবা বৈদ্যনাথ, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা বৈদ্যনাথ।
ভিআইপি লাইনে এসে একটা জায়গায় গিয়ে কিন্তু সাধারণ লাইন আর ভিআইপি লাইন মিশে গেল। মানে বাবা বৈদ্যনাথের কাছে কোনো ভিআইপি বলে কিছু আলাদা নেই, সবই একসঙ্গেই যাবে।
হাতে তোলা দেখি এই তো পাপি পেট কা সওয়াল।
অবশেষে প্রবল ধাক্কাধাক্কি করে বাবা বৈদ্যনাথের দর্শন হলো। বাবা বৈদ্যনাথের মাথায় জলও ঢালতে পারলাম, মাও বাবা বৈদ্যনাথকে স্পর্শও করতে পারলো। যাই হোক, জয় বাবা বৈদ্যনাথ।
आपका शुभ नाम बताइए।
814093 गौरव दुआरी, हम द्वारपाल है यहाँ के।
द्वारपाल गौरव तिवारी से मुलाकात हुआ है, उसका नंबर भी आपको लोग मिल गए हैं। आप लोग यहाँ पे आके साहब जी से जरूर दर्शन कीजिएगा, अच्छा सा दर्शन कर देंगे।
जय बैद्यनाथ, जय बैद्यनाथ।
जय बद्रीनाथ। चलते हैं। আপনাদের কোনো প্রয়োজন পড়ে এখানে কুলদীপ পান্ডা আছে, ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, বিদ্যেশ্বরী পঞ্জাজি সব অ্যাড্রেস করা আছে, অ্যাডভার্টাইজমেন্ট করা হয়, রামজি বাবা, সবারই দাম দেওয়া আছে। নবদিগন্ত বাবা মন্দির, নবদিগম্বর মন্দির, কমলা পন্ডা দেখেছেন, ওইখানে দেখতে পাচ্ছি কমলা পন্ডা। এদিকে আবার বাল্মীকি গুহা গুড্ডু পান্ডা, লাল্লু পান্ডা, সব পান্ডাদের অ্যাডভার্টাইজমেন্ট এখানে করে দেওয়া আছে। যা যা দরকার পান্ডা ধরবেন, ফোন নাম্বার নেবেন, ফোন ঘোরাবেন, চলে আসবেন দর্শন করতে। মানুষের ভিড় কোথায় পৌঁছাতে পারে, বিশ্বাস কোথায় যেতে পারে, ধর্মীয় স্থানে না এলে বোঝা যায় না। এবার এক্সিট করবো, বেরোবো, বাহার জানে কা রাস্তা, পশ্চিম দ্বার, সমস্ত পশ্চিম দ্বার দিয়ে আমরা বেরোতে হয়। পশ্চিম দ্বার দিয়ে বেরোচ্ছি, এই রাস্তা দিয়ে ঢুকে বেরিয়ে যাবো আমরা দর্শন করে বাইরের দিকে। এখানে আমাদের জুতো রাখার জায়গা আছে, জুতো রেখে গেছি, জুতো রাখা দ্বারা জুতো দেখে কিন্তু মনে পড়লো যে জুতো রেখে গেছি। যাই হোক, জুতো টুতো নিয়ে এবারে মতো দর্শন হলো, প্যারা ট্যারা কিনবো, এবার দেখা যাক কি হয়। এই প্যারাগুলো ভালো মনে হচ্ছে, টেস্টি প্যারা, এগুলো কিনতে হবে। বাহ, हाँ प्रसाद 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 लेंगे हम, अभी लेंगे।
जब प्रसाद खिलाओ, प्रसाद भी खाओ।
প্যারা বানানো হচ্ছে, কত নেবেন? হাফ কেজি নিয়ে নাও, 1 কেজি নিয়ে নাও। 1 केजी में कितना आते देखते हैं?
1 किलो में वही 30 पीस।
दोनों में 2 केजी दो ना। ये का खीर से बनता है क्या? हाँ, প্যারার দোকানে এসেছি। আপনারা যদি প্যারা খেতে চান, ভারত সরকার দ্বারা মান্যতা প্রাপ্ত প্রতিষ্ঠান। সুগার, আচ্ছা সুগার ফ্রি है ना? हाँ, একবার সুগার ফ্রি টেস্ট করাইয়ে তো। সব রকম আছেন, দুধ পেড়া, কেশর পেড়া, মালাই পেড়া। এখানে খাবেন, খেয়ে এখান থেকে কিনে নিয়ে যাবেন। 360 টাকা করে কেজি।